উপপ্রধান চুপকে শাহজাহান না, এবার ছুরিলে আমার এই বাম সাইডই বাঁচছিল, ছুরি একজন ধরে নেওয়ার ফলে ছুরি আগা লেগে বাম সাইডই ইঞ্জুরি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের ছেলেমেয়ে থাকা থেকে তাদের মারধর, মেয়েদের মারধর। চুটকে শাহজাহান যে ইডিকে মেরেছিল, হ্যাঁ, চুটকে শাহজাহান, ওর বাপের নাম আশরাফ শেখ, ওর নাম শাহজাহান, বেনুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও। হ্যাঁ, এখন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবং আলা খাঁ, শহীদ গাজী, মালেক খাঁ, আরো অনেকে, জানু জানু গাজী, হ্যাঁ, সব এই সমস্ত সন্ত্রাস করছে এলাকায়। বাস।
চুপ করো না তুমি, চুপ করো না।
কাহেন ভাই ফোকাস যাক, ফোকাস যাক, ফোকাস যাক।